আরে মৌ, আরে তুমি কি করছো এত কখন?
এই তো হয়ে গেছে।
তুমি সাজতে গুজতে দেরি করো তাহলে তো আমাদের যেতে দেরি হয়ে যাবে, এদিকে আবার টিকিটটাও পাবো না।
আরে এইটা আমি রেডি হয়ে গেছি একদম একদম ফাইনালি। চলো।
হ্যাঁ চলো।
আচ্ছা চলো। শোনো না, বলছি মাকে বলেছিলে?
না মাকে বলা হয়নি। আরে চলো তাড়াতাড়ি, তুমি রাস্তায় যেতে যেতে মাকে ফোন করে জানিয়ে দেবে।
কি বলছো সব তুমি? ভুলে যেও না মা এই বাড়ির গার্জেন। একে তো তুমি আগে থেকে বলোনি যে আমাদের একটা মুভি দেখবার প্ল্যান আছে, তাহলে আমি আগে রান্না বান্নাটা করে নিতাম। কিচ্ছু রান্না করিনি আমি।
তুমি ব্যাপারটা বুঝতে পারছো না, মার কথা ছাড়ো না, চিন্তা করতে হবে না, তুমি চলো বরং।
না আগে চলো, মাকে বলে ওখান থেকে বেরোবো।
এদিকে দেরি হয়ে গেছে দেখো।
চলো চলো আগে এসো, চলো।
কিরে বাবু, তোরা কি কোথাও বেরোচ্ছিস?
হ্যাঁ মা, আমরা বেরোচ্ছি, ফিরতে আমাদের একটু রাত হবে। আর এছাড়া আমরা বাইরেই ডিনার সেরে বাড়ি ফিরবো, আমরা রাতে আর কিছু খাবো না। আর একটু তোমাদের মধ্যে একটু তোমরা খাবার দাবার বানিয়ে নিও,
ঠিক আছে, আমার জন্য কিছু ভাবিস না, বয়স তো হয়েছে, রাত্রিরে দুটো শুকনো মুড়ি খেয়ে নেবো, হয়ে যায়।
আমাদের জন্য অপেক্ষা করার কোনো দরকার নেই। কই চলো চলো।
আসছি মা।
কি গো বলছি, তোমার রুটি হয়ে গেছে?
হ্যাঁ এই তো হয়ে এসেছে, তুমি গিয়ে বসো, আমি এক্ষুনি দিচ্ছি।
আর এই অফিসের যা কাজ, একটু তো সময় মেলে না যে একটু বসে গল্প করি বা কোথাও একটু ঘুরতে যাই। আর গতকালকে যে মুভিটা দেখলাম, কেমন দেখলে বলো তো?
ইস,
আরে কি হলো,
দেখলে তোমার সাথে কথা বলতে গিয়ে রুটিটা পুড়ে গেল।
এই নিয়ে তুমি টেনশন করো না অত, ও মাকে দিয়ে দেবে, মা খেয়ে নেবে।
এ তুমি কি বলছো? এই রুটিটা তুমি খেতে পারবে? যে জিনিসটা তুমি খেতে পারবে না সেটা তুমি মাকে দেওয়ার কথা বলছো?
আরে তুমি দেখেছো তো আমার মা কত বুঝদার, কোনো জিনিসই নষ্ট করে না। তুমি এই রুটিটা মাকে দিয়ে দিলে মা ঠিক খেয়ে নেবে।
আমি কি করব না করব সেটা তোমাকে বলে দিতে হবে না, তুমি যাও এবার এখান থেকে।
বাবা,
কে বলে বৌমা কোনোদিন মেয়ে হয় না? আমাদের কথা তুমি এত চিন্তা করো।
বড় এসছে জ্ঞান দিতে।
এই শুনছো, তোমার এই জামাটার গেঞ্জিটা না একেবারে পুরনো হয়ে গেছে। ভাবছি আমাদের বাড়ির যে মেয়েটি কাজ করে না, চম্পা দিদি, সেই চম্পা দিদিকে দিয়ে দেবো।
এই একদম না, ওগুলো তুমি রেখে দাও, ওগুলো বাবা পরবে।
এসব তুমি কি বলছো? পুরনো জিনিসগুলো বাবা কেন পরতে যাবে?
আরে বাবা পরবে, কারণ বাবা তো সেই ঘরেই থাকে, আমার মতো তো আর বাবাকে অফিসে বার হতে হয় না।
ব্যাস অনেক হয়েছে, এবার চুপ করবে তুমি? বাবা মা তোমার ছোটবেলা থেকে খাইয়ে দাইয়ে বড় করেছে, লেখাপড়া শিখিয়ে মানুষ করেছে, তারপরেও তুমি বাবা মা সম্বন্ধে এরকম ধরনের কথাবার্তা বলবে? ছি, এটা তো তোমার থেকে আশা করা যায় না। আর তাদের বয়স হয়েছে বলে তারা পুরনো জামা কাপড় পরবে কেন?
তুমি আমায় এত জ্ঞান দাও কেন বলো তো?
তোমার কি মাথা খারাপ হয়ে গেছে?
মৌ মৌ, হ্যাঁ এই তো।
কি গো, তুমি এসে গেছো? আজকে তো তোমার অনেক দেরি হলো আসতে।
হ্যাঁ দেরি হলো বলতে আজকে অফিস ফেস্টিভ্যাল ছিল।
সে তো জানি।
এ নাও মিষ্টি প্যাকেট দিয়েছে, দাও আমি বের করে দিয়ে নাও,
ও ভালো হয়েছে।
ধরো মিষ্টি প্যাকেট।
ঠিক আছে, তুমি বসো, হাত পাটা ধো, আমি আসছি।
আবার কোথায় যাচ্ছ?
আসছি, তুমি বসো না।
ও আবার এখন কোথায় গেল? কি গো তুমি এখন কোথায় গিয়েছিলে?
এই তো মায়ের কাছে গেছিলাম, মাকে মিষ্টি প্যাকেটটা দিলাম, মা খুব খুশি হয়েছে। এখনো চেঞ্জ করোনি তুমি? এই জানো তো, মিষ্টি প্যাকেটটা না তুমি যদি মাকে গিয়ে দিয়ে আসতে মা আরো বেশি খুশি হতো।
আরে বাবা মিষ্টি প্যাকেট দিয়েছি, আমার স্ত্রীকে দিয়েছি, আমার অফিস থেকে পেয়েছি। আর শোনো আমি তোমায় একটা কথা বলি, বিবাহিত ছেলেরা সে অফিস থেকেও কোনো জায়গায় কোঅপারেটিভে গিফট হোক বা নানান কিছু, বিয়ের পর তার স্ত্রীর হাতেই দেয়। যেটা আমি করেছি সেটা পাঁচজন করে।
আরে আমি তোমার স্ত্রী, তুমি যে আমার হাতে দিয়েছো সেটা ঠিক আছে, কিন্তু এটা যদি তোমার মায়ের হাতে দিতে মা আরো বেশি খুশি হতো। মা যে ছেলের হাত থেকে মিষ্টির প্যাকেটটা পাবে তার যে কত আনন্দ তোমার জানা নেই। আমাদের বাড়িতে তো এরম হয় না। আর জানো তো, আমার বাপের বাড়িতে আমার দাদা যখন কিছু আনে তখন মায়ের হাতেই দেয়।
এই শোনো, আমাকে না বেশি জ্ঞান দিও না। আর হ্যাঁ, তোমার সঙ্গে বেশি কথা বললে তুমি কি বলবে? তোমাদের বাড়ির কথা, তাই তো, যে তোমার বৌদি দাদা তোমার বাবা মাকে মাথায় করে রেখে দিয়েছে। এই জানো তোমার বাবার হচ্ছে বিজনেস আছে, আমাদের আমাদের কি আছে? এই শোনো, তোমার বাবার বিজনেসে কিন্তু তোমার দাদা চলে, তাই তোমার বৌদি তোমার বাবা মাকে মাথায় করে রেখে দিয়েছে। তোমার বাবার কাছে যদি না তোমার দাদা একটু পান থেকে চুন খসে যায় না, তোমার দাদা বৌদি রাস্তায় জায়গা হবে না, এটা তুমি জেনে রেখে দিও। আর তুমি আমার কথা বলছো, আমি নিজের যোগ্যতায় পড়াশোনা শিখে কিন্তু এই সার্ভিসটা পেয়েছি।
হুম,
হ্যাঁ, তোমার কথাগুলো আমি শুনলাম, কিন্তু আজ আমি তোমাকে কয়েকটা কথা বলবো, তুমি সেটা শুনবে। হ্যাঁ, আমাদের বাড়ি থেকে আমরা দুই ভাই বোন অনেক কিছু পেয়েছি, কিন্তু আমি তো মনে করি তুমি তোমার বাবা মায়ের থেকে কম পাওনি, তুমি তো আরো অনেক বেশি পেয়েছো। সবচেয়ে বড় কথা, তুমি শিক্ষা পেয়েছো। তারা নিঃস্ব হয়ে তোমাকে শিক্ষিত করে তুলেছে, তোমাকে বড় করে তুলেছে, আর সেই শিক্ষার দ্বারাই তুমি আজকে এত বড় হয়েছো, আজ এত বড় একটা সার্ভিস পেয়েছো। তার মানে কি বোঝা গেল যে বাবা মায়ের বয়স হয়ে গেলে সন্তানদের কাছে তাদের কোনো গুরুত্ব থাকে না। দেখো, এখনো সময় আছে, নিজেকে একটু শুধরে নাও। নিজের মন থেকে ভাবো তো বাবা মা তোমার জন্য কি কি করেছে। ঠিক এরকমটি তোমার সন্তান যদি তোমার সাথে করে তাহলে তোমার কেমন লাগবে? কারণ ও তো এইসব দেখেই বড় হচ্ছে না।
এ অনেক জ্ঞান দিয়েছো, চুপ করো তো।
আমি ওরকম ফ্যামিলির মেয়ে নই, আমি বাড়িতে বরাবর যেটা দেখে এসেছি সেটাই তোমায় বলবো না। তাহলে আমি এটাই বুঝলাম যে আজকের দিনে বাবা মা তোমার পড়াশোনা শিখিয়ে এত টাকা পয়সা তোমার পেছনে ঢেলে সে তারা নিঃস্ব হয়ে গেছে, তার তাহলে কোনো মূল্যই তোমার কাছে নেই। আর সবচেয়ে বড় কথা, একটা কথা তুমি মাথায় রেখো যে তাদের আশীর্বাদের হাত তোমার মাথায় ছিল বলেই না এত ভালো চাকরিটা তুমি পেয়েছো। আর যার জন্য তুমি এত অহংকার করছো না, সেই অহংকার কিন্তু তোমার থাকবে না যদি তাদের আশীর্বাদের হাত মাথায় না থাকতো। এটা তুমি মনে রেখো। হুম।
না, ঠিক কথা, বাবা মাকে সম্মান দেওয়া উচিত। না, ও যা বলেছে সত্যি আমারই ভুল। আমি এখনই যাই মায়ের কাছে।